তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে 1K subscriber complete করে দেওয়ার জন্য। যারা আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখে আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আজকের মেকআপ লুকটা আমি করেছি শিবরাত্রি মেকআপ লুক। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ডুই গ্লোই একটা মেকআপ লুক, যেটা এখন যেরকম একটা টাইম ঠান্ডা না গরম, এরকম টাইমে এই ধরনের মেকআপ লুক কিন্তু খুবই ভালো লং লাস্টিং করে আর ফেসে সারাদিন টিকেও যাবে বা রাত পর্যন্তও তুমি মেকআপ লুকটাকে রাখতে পারো। তো আজকে আমি বলে দিচ্ছি মেকআপে কোন স্টেপ থেকে শুরু করা দরকার, শুরু থেকে শেষ পর্যন্ত। তো সবার প্রথমে ফেসটাকে ক্লিন করে নেবে, ফেসটাকে ওয়াশ করে আসবে, তারপরে একটা টোনার ইউজ করে নেবে। টোনার না থাকলে তোমরা গোলাপ জল ইউজ করে নিতে পারো, আমিও গোলাপ জল ইউজ করে নিয়েছি। তো তারপর আমি ময়শ্চারাইজারের জন্য নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। তো তোমাদের এটা অবশ্যই করতে হবে, ফেসটাকে হাইড্রেট করে ভালো করে ময়শ্চারাইজ করতে হবে। তো ফেসটাকে ভালো করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়ে পুরো ফেসে ভালো করে ময়শ্চারাইজারটাকে ব্লেন্ড করে নেবে হাতের সাহায্যেই। ব্রাশ ইউজ করার দরকার নেই, এখানে তোমরা হাতটাকে ক্লিন করে হাত দিয়েই মেকআপ লুকটা কমপ্লিট করতে পারো। তারপরে একটা আইব্রো পেন্সিল নিয়েছি, যেটা তোমরা মার্কেটে 10 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা একটা ড্যাজলারের আইব্রো পেন্সিল, যেটা আমি একটা কম্বোতে পারচেস করেছিলাম। তো পেন্সিলটা খুবই ভালো, খুব সহজেই আইব্রো ড্র করা যায়। তো তারপরে আমি আইব্রোটাকে এভাবে ড্র করে নিয়েছি। তারপরে একটা স্পুলি ব্রাশ নিয়ে আমি ভালোভাবে আইব্রোটাকে কম করে নিচ্ছি। তো নেক্সট স্টেপ হচ্ছে আইব্রোজটাকে ক্লিন করে নিতে হবে একটা কনসিলার দিয়ে। আমি যেভাবে করে নিচ্ছি তোমরাও এভাবে করে নিতে পারো। আর আমি এই কনসিলারটা ইউজ করেছি সুইস বিউটি 06 কনসিলারটা, যেটা আমার থেকে 1 শেড লাইটার কনসিলার। তো তোমরাও সবসময় এক শেড লাইটার কনসিলার নিতে পারো আইব্রোজকে ক্লিন করার জন্য বা I base ready করার জন্য। তো তারপরে আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে ভালো করে মেকআপটাকে আই বেসটাকে রেডি করে নিচ্ছি অ্যাজ আইশ্যাডো বেস। তারপর আমি প্রাইমারের জন্য নিয়েছি একটা ডুই গ্লোই প্রাইমার, যেটা আমাদের ফেসকে অনেকক্ষণ লং লাস্টিং রাখবে মেকআপটাকে, আর পোর্সগুলোকে ব্লার করে দেবে, একটা ইভেন টোন প্রোভাইড করবে বা একটা শাইন প্রোভাইড করবে। তো আমি এখানে ইউজ করেছি Swiss Beauty real makeup base primer, golden শেডটা ইউজ করেছি আমি। তোমরাও ইউজ করে নিতে পারো, এই প্রাইমারটা খুবই ভালো। যদি কেউ ইউজ করে না থাকো আর 300 টাকার মধ্যে কোনো প্রাইমার খুঁজছো তাহলে এটা অবশ্যই ট্রাই করতে পারো, খুবই ভালো। তো তারপরে আমি ফাউন্ডেশনের জন্য নিয়েছি একটা বিবি ক্রিম আর একটা ফাউন্ডেশন, মার্সের দুটোই। তো দুটোকে একসঙ্গে মিক্স করে আমি আমার শেড ক্রিয়েট করে নিয়েছি। তো তোমরাও এভাবে করে নিতে পারো তোমাদের কাছে যদি তোমাদের ডিজায়ার শেডটা না থাকে ফাউন্ডেশনের। তো দেখতেই পাচ্ছ একদম আমার ফাউন্ডেশনের সঙ্গে আমার ফেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে কালারটা। আমি দুটোকে মিক্স করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি মেকআপটাকে। একদম কেকিনেস নেই, একদম ফ্ললেসলি ব্লেন্ড হয়ে গেছে। তারপর আমি 06 কনসিলারটা নিয়ে সুইস বিউটির কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে কন্ট্যুর, ব্লাশার যার যার পয়েন্টে রেখে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব।
তো সেমভাবে নোজটাকেও কন্ট্রোল করে নেবো। তো তার জন্য আমি এই সব কটাকে একসঙ্গে ফেসের উপর অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে দেবো। তো প্রথমে কনসিলারটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো তোমরাও কনসিলারটা কিন্তু প্রথমে ব্লেন্ড করবে, আর এমন একটা লিপস্টিক নেবে, লিকুইড লিপস্টিক যদি ইউজ করে থাকো ব্লাশারের জন্য, তাহলে সেটা যেন ড্রাই হতে অনেকটা টাইম নেয়। তো আমার এই লিপস্টিকটা অ্যাকচুয়ালি লিপ গ্লস, এটা লিপস্টিক না, তো আমার এটা ব্লেন্ড করতে কোনো অসুবিধাই হবে না। তারপর আমি কন্ট্রোরটাকে খুব ভালোভাবে কন্ট্রোরে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি ব্লাশারটাকে ব্লেন্ড করে নেব। তো আমি কিন্তু এতটা তোমাদের যতটা জোরে দেখাচ্ছি যে মেকআপটা খুব স্পিডে করা হচ্ছে, এটা কিন্তু একদমই না। আমি খুবই কিন্তু ধীরে ধীরে মেকআপ স্টেপগুলোকে ফলো করেছি। তো সেই জন্যই আমার মেকআপ লুকটা তোমরা দেখতে পাবে কতটা ডুই আর কতটা ভালো একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পেরেছি। তো তোমরা কিন্তু আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে মেকআপ লুকটা প্রোডাক্টগুলো ফেসের উপর ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা খুবই লং লাস্টিং করবে, খুব ভালো লাগবে দেখতে, বা তোমাকে দেখে অন্য একজনের ইচ্ছা করবে যে আমিও মেকআপ করব। মেকআপ করার পরে যে কাউকেই খুব সুন্দর লাগে দেখতে, সে যেমনই হোক না কেন, যেরকম ধরনের স্কিন হোক না কেন, তুমি তোমার স্কিন টাইপ বুঝে মেকআপ করলে তোমার স্কিনটা অনেক সুন্দর দেখাবে বা তোমাকে প্রেজেন্টেবল দেখাবে। তো তারপরে আমি মার্সের লুজ বানানা পাউডার নিয়ে আমি মেকআপটাকে বেক করে নিচ্ছি। তো তোমরাও ইউজ করে নিতে পারো, বা 10 টাকার যে কোনো ট্যালকাম পাউডারও তোমরা নিতে পারো। তোমাদের স্কিন টাইপ বুঝে তোমরা লুজ পাউডারটা নেবে। লুজ পাউডারটা আমি হোয়াইট শেডে ইউজ করেছি, কিন্তু আমার কাছে বানানা পাউডার আছে, আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কন্ট্রোরটাকে একটু ভিজিবল দেখানোর জন্য আমি ফেসটাকে পাউডার কন্ট্রোলিং করে নিচ্ছি, একটু নোজটাকেও হালকা কন্ট্রোল করে নিয়েছি। তো তারপর আমি আই লুকটাকে করার জন্য একটা পিঙ্ক কালারের শেড নিয়ে আমার আইজের উপরে ব্লেন্ড করে নিচ্ছি এবং পুরো আইলিডে ব্লেন্ড করে নিয়েছি। একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা গোল্ডেন শেড নিয়ে আমার ক্রিজের উপরে অ্যাপ্লাই করে নিয়েছি। তো আমি আই লুকটাকে খুবই সিম্পল রেখেছি, যেহেতু এটা আজকের এই মেকআপ লুকটা বিগিনার্সটা ট্রাই করতে পারো। তো ড্যাজলারের একটা লিকুইড লাইনার নিয়ে আমি আইলাইনার ড্র করে নিচ্ছি। লাইনারটা খুবই ভালো, ট্রাই করতে পারো, একদমই স্মাচ প্রুফ, ওয়াটার প্রুফ না হলেও এটা স্মাচ প্রুফ। তো মাস্কারার জন্য আমি নিয়েছি আজকে মার্সের মাস্কারা, যেটা খুবই ভালো একটা মাস্কারা। তারপরে হাইলাইটার দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি ফেসটাকে, হাইলাইট পয়েন্টে, inner corner, brow bone, bridge of the nose, tip of the nose, chin, forehead, এইসব জায়গাতে আমি হাইলাইট করে নিয়েছি। তারপর আমি একটা লিপস্টিক কম্বো ইউজ করেছি, যেটা একটা ব্রাউন কালারের লিপস্টিক আর রেড ব্রাউন কালারের লিপ লাইনার আর লিপস্টিক রেড কালার দিয়ে আমি কম্বোটাকে রেখেছিলাম। আর কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, ড্যাজলারের কাজল। তো ফেক ল্যাশেসও ইউজ করে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ তোমাদের আজকে মেকআপটা করে দেখালাম। যদি তোমাদের লুকটা ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে নেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ফাইনাল লুকটা তোমরা দেখেই নিয়েছো, লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষা করি সবসময়। আর তোমাদের সবাইকে খুব মিস করি আমি। আমার চ্যানেলে রিসেন্টলি 1K subscriber complete হয়ে গেছে, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, thank you.